গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো দেশ দেশান্তরে যে যেখান থেকে দেখছো, কাছে পিঠে দূরে দূরান্তে সবাইকে জানাচ্ছি আমার ভিডিওতে স্বাগত। তো চলে এলাম আমার একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার গোপাল সোনাকে স্নান করাবো, তো আমি তার আগে স্নান টান করে একদম রেডি, আর ঘরের কাজ পুরো কমপ্লিট করে রেডি। দেখো স্নান করে চলে এলাম আমার গোপাল সোনার কাছে। তো তোমরা তো জানোই আমার গোপাল সোনাকে আমার কাজ করার আগেই তোমাদের দাদা ভাই না তো আমার ছেলে সবাই তাকে উঠিয়ে আগে বস করিয়ে দেয়, তাকে জল মিষ্টি খাওয়ায়। তো আমি দেখো স্নান করে আমার গোপাল সোনাকে হামি খেয়ে চলে এলাম রান্নাঘরে, আমার গোপাল সোনার জন্য আর কী রান্না করা যায়। তো দেখো দুধ বসিয়েছি, ভাবলাম আজকে গোপাল সোনার জন্য পায়েস রান্না করব। তো আমার সকালবেলা উঠে পড়েই প্রত্যেক দিন মনে হয় গোপালকে কি খাওয়াবো আজকে, কি খাওয়াবো। তো গোপাল আমাকে মনে করে দেয় যে মা আজকে আমি পায়েস খাবো, আজকে আমি ভাত খাবো, এইরকম আমি দেখতে থাকি। তো যেটা আমি মনে করি সেটাই আমি করি। তো আজকে আমার মনে প্রথমেই এলো আমি পায়েস করে খাওয়াবো। তো দেখো দুধ বসিয়েছি, তো দুধটা বসিয়েছি, গ্যাসটা জ্বালতে পারছি না। তো দেখো <clears throat> গ্যাসটা জ্বাললাম, আর আমি পরে ভয়েস দিয়ে দিচ্ছি, কেন কি গোপাল সোনার ভোগ রান্না করছি তো কথা বলবো না, তার জন্য আমি ভয়েসটা পরে দিয়ে দিচ্ছি। তো আমি দেখো জেলে আমি মা যশোদাকে প্রণাম করে নিলাম, মা যশোদা তোমার ছেলের জন্য আমি কিন্তু ভোগ রান্না করছি, একটু আশীর্বাদ করো যেন আমার গোপাল সোনার খুব খুশি হয়। তো দেখো পায়েস রান্না করবো, দুধটা জাল দিচ্ছি, আর এদিকে দুধটা ঘন করে নিয়ে তারপরে তো পায়েসটা চালটা দেবো। তো দেখো এখানে আমার গোপাল সোনার জন্য বাসন কুসন সব রয়েছে। তো তারই মধ্যে দেখো চাল বের করছি, এখানে আমার বাসমতি চাল রাখা আছে। তো দেখো এই যে চাল বের করে নিয়ে ধুয়ে নেব, <clears throat> sorry, তো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি তারপরে দেবো। তার আগে দুধটা জাল দেওয়া হয়ে গেলে দুধটা আমি তুলে রাখবো, আমার গোপাল সোনাকে বিকেলে ভোগ দিতে হবে তো তার জন্য তুলে রাখবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো আমি একটাই কথা বলবো বন্ধুরা, সবাই কিন্তু আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে রয়েছি। একটাই কথা সবসময় বলি, হ্যাঁ আর বন্ধুরা কোনো স্কিপ করে ভিডিওটা কিন্তু একদম দেখবে না, তাতে দেখলে কি হয় বলো তো, তোমাদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি। তুমি স্কিপ করে দেখবে তোমারও কিন্তু প্রবলেম তোমার চ্যানেলে, আর আমিও স্কিপ করে দেখবো আমারও, মানে তুমি যে আমার স্কিপ করে দেখছো আমারও চ্যানেলে ক্ষতি। তো দুজনেই দুজনের ক্ষতি হবে, সেটা কি কেউ কি চাইবে বলো? ওই জন্য বলছি কেউ স্কিপ করে দেখো না, যতটুকু দেখবে ফুল দেখো, আর যদি না ভালো লাগে একদম দেখো না আমার ভিডিও, কিন্তু স্কিপ করে দেখতে যেও না। হ্যাঁ অবশ্যই কিন্তু তোমরা টাইমার নাও দিতে পারো, টাইমার দিতে হবে এমন কোনো কথা নেই। তো তোমরা টাইমার না দিয়ে তোমরা, আমি তোমাদের সবাইকে বিশ্বাস করি, তো তোমরা আমার টাইমার না দিয়ে ভিডিওটা দেখো।
তো আশা করি খুবই ভালো লাগবে। আর আমি বেশিরভাগ গোপাল সোনাকে নিয়ে ভিডিও বানাই, আর এটাই আমাকে খুবই ভালো লাগে। তো আমাদের বাড়িতে কাজ হচ্ছে, জানি না কতটা আওয়াজ যাচ্ছে, তো তারই মধ্যে আবার ভয়েসটাও দিচ্ছি। তো আমার গোপাল সোনার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, তো আমি ভাবছি গোপাল সোনার জন্য দুধটাকে আগে গড়িয়ে রাখি, তারপরে আমি চালটা দেবো। তো দেখো আমি গোপাল সোনার জন্য দুধটা আগে গড়িয়ে রাখলাম, জানি আমার গোপাল সোনা আবার খাবে বিকেলবেলায়, সন্ধেবেলায়, তখন আমার গোপাল সোনার জন্য আমি এটা আবার গরম করে দেবো। তো তার জন্য আমি দেখো কিছুটা দুধ গরম করে গড়িয়ে রাখলাম। তো এইরকমভাবে আমি কাজ করি, আমার গোপাল সোনাকে খুব ভালোবেসে আদর করে যত্ন করে খেতে দিই। হয়তো বেশি কিছু মন্ডা মিঠাই দিতে পারি না, কিন্তু <laughs> যতটুকু দিই না খুব মনোযোগ দিয়ে মন শান্তি করে আনন্দ করে আমার গোপাল সোনাকে খেতে দিই। তো দেখো আমার গোপাল সোনার জন্য চালটা ধুয়ে আমি চালটা তুলে দিলাম, কারণ দুধটা অলরেডি জাল হয়ে গেছে, তুলে দিলাম। তো এটা এইভাবে তুলে দিয়ে আমি কিন্তু দুটো এলাচ, তিনটে এলাচকে, ওটা আমার স্কিপ হয়ে গেছে, মানে ওটা আমি দিতে পারি না, তো আমি দিয়েছিলাম তিনটে এলাচকে ফাটিয়ে, মানে থেতো করে, ফাটিয়ে নয়, থেতো করে গুঁড়ো করে এর মধ্যে আমি দিয়েছিলাম। তো দেখো আমি সব ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। আমার গোপাল সোনার জন্য ভোগ রান্না হচ্ছে, আর এদিকে চলে এলাম আমার গোপাল সোনাকে স্নান করাতে হবে তো, তাই না? আর কিন্তু ও আদর না খেলে একদম স্নান করবে না। তো দেখতে থাকো, তোমাদের সামনে এটাই দেখাচ্ছি। দেখো আমার গোপাল সোনা কিন্তু আগে আদর খাবে, একটু তাকে নিয়ে ঘুরাতে হবে, তবেই সে কিন্তু, ওইটাই তোমাদেরকে বলছি, কিন্তু পাশে কাজ হচ্ছে তোমাদেরকে, মানে আমাদের বাড়িতেও কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, তো আমি তার জন্য ভয়েসটা পরে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো এইভাবে কিন্তু আমার গোপাল সোনাকে আগে একটু ঘুরাতে হয়, আদর করতে হয়, গোপাল সোনার জন্য কি রান্না করছি তাকে দেখাতে হয়। আহা মুখটা দেখো বন্ধুরা। তো সবাই মিলে তো দেখো গোপাল সোনাকে তাকে রান্নাঘরে নিয়ে যেতে হবে, তার জন্য কি রান্না হচ্ছে ভোগ, তো তাকে দেখাতে হবে। এইরকম প্রত্যেক দিন আমার গোপাল সোনার একটা একটা বায়না। তো তার তো ভোগ রান্না হচ্ছে, খুব খুশি খুব আনন্দ। আমার গোপাল সোনা জানে আজকে পায়েস খাবো, আজকে ক্ষীর খাবো, মা রান্না করছে, দেখো দেখো উঁকি মেরে দেখে নিচ্ছে আমার গোপাল সোনা, কি মজা কি মজা। আমার গোপাল সোনা কিন্তু খুব পছন্দ করে ক্ষীর খেতে। তো চলো আমার বন্ধুরা, আমার গোপাল সোনাকে স্নান করাই, স্নান করিয়ে আবার তাকে খেতে দেবো। তো এই দেখো, তো গোপাল সোনার পায়েসটা হচ্ছে, একটু ঘন হয়ে আসছে। তো এই দেখো গোপাল সোনা চুপ করে বসে আছে মায়ের কোলে, ভীষণ বায়না করে আমার গোপাল সোনা, ভীষণ বায়না করে। এই দেখো মুখখানা, মুখখানা দেখলে কে না আদর করবে বলে তো। তো আমি একদিন যখনই আমি যেখানে আমার গোপাল সোনাকে পাওয়া গেছে, যেখানে আমি মানে দোকান থেকে নিয়ে এসেছিলাম, একদিন দেখে আমার গোপাল সোনাকে মায়ায় বসে গেছি যে কখন আমি বাড়িতে নিয়ে আসবো, কখন আমি নিয়ে আসবো, কিন্তু হয়ে আর উঠছিল না। যাই হোক, তো ভগবানের আশীর্বাদে আমার গোপাল সোনারও ইচ্ছেতে আমার কাছে চলে এসেছে, আমি নিয়ে আসতে পেরেছি। আমার অনেক ভাগ্য ভালো, অনেক অনেক।
তো চলে এলাম আমার গোপাল সোনাকে স্নান করানোর জন্য। তো দেখো আমার গোপাল সোনাকে স্নান করাবো, সব এক এক করে সব খুলে জামা কাপড় খুলে দেবো। তো দেখো আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো এইভাবে আমার গোপাল সোনাকে স্নান করাই। তো জামা কাপড় খুলে নেবো, আগে তার গলার হারটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে রেখে দিই এখানে। তারপরে আমার গোপাল সোনাকে স্নান করাবো। তো এই দেখো, তো এইভাবে আমি গোপাল সোনাকে স্নান করাই। তো এইভাবে আমি গোপাল সোনাকে স্নান করাবো। তো আগে একটু মধু মাখিয়ে দেবো। তো মধু মাখিয়ে আমি ভালো করে মাখিয়ে দেবো, গোটা গায়ে হাতে পায়ে ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে দিয়ে তারপরে আমি গোপাল সোনাকে জল দেবো, গঙ্গা জল মেশানো। আর দেখো গঙ্গা জল মেশানো জল দেবো, তার আগে দুধ দিয়ে দেবো, একটুখানি দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে দিই। দেখো দুধ দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। তারপরে আমি জল দেবো, জল দিয়ে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে ব্যাস তুলে নেব। তো এই দেখো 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 গঙ্গা জল, গঙ্গা জল। নমো ভগবতী বাসুদেবায় নমো, নমো ভগবতী বাসুদেবায় নমো, নমো ভগবতী বাসুদেবায় নমো। তো এইভাবে গোটা গায়ে মধু মাখিয়ে স্নান করাচ্ছি। এই দেখো আমার গোপাল সোনাকে। তো এইভাবে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিই। স্নান করানোর পরে একবারে জামা কাপড় পরে রেডি করে দেবো। দেখো তুলসী পাতা দিলাম। তো নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। তো এই বলে আমি গোপাল সোনাকে স্নান করাই। তো স্নান করি একদম রেডি। দেখো আমার গোপাল সোনা একদম রেডি হয়ে গেছে, মুকুট পরে নিয়ে একদম রেডি। তো এইবারে ভোগ খাওয়ার পালা। তো দেখতে থাকো আমার গোপাল সোনা অপেক্ষা করছে, মা তো স্নান করিয়েছে কিন্তু কখন ভোগটা নিয়ে আসবে আমার জন্য, এত সুন্দর। তো দেখো আমার গোপাল সোনা একবারে রেডি, সুন্দর সেজে গুজে, কিন্তু হাতে বাঁশিটা চাই, বাঁশি না হলেই রাগারাগি।
তো রান্নাবান্না কমপ্লিট আমার গোপাল সোনার জন্য। পায়েস, ক্ষীর পায়েস রান্না হয়ে গেছে। তো আমার গোপাল সোনার স্নানও হয়ে গেছে, আমার গোপাল সোনা এবারে ক্ষীর খাবে। তো চলো,
তো পায়েস নিয়ে চলে যাব আমার গোপাল সোনার জন্য ক্ষীরভোগ। তো দেখো আমার গোপাল সোনার কি সুন্দর করে ক্ষীরভোগ হয়ে গেছে, কিন্তু শুধু দুধ দিয়ে বানিয়েছি। তো এইবারে হাতা নিয়েছি, হাতা নিয়ে আমার গোপাল সোনার জন্য পায়েস তুলে নিচ্ছি। তো এই দেখো গরম গরম পায়েস। এই যে হলুদ রকমের দেখতে পাচ্ছ, এটা এলাচকে গুঁড়ো করে দিয়েছি, এটা অন্য কিছু নয়। তোমরা হয়তো ভাববে এটা কি, এটা কিছু নয়, এলাচকে গুঁড়ো করে দিয়েছি। তো এইভাবে দেখো আমার গোপাল সোনার ভোগ রান্না করি। তো খুব আনন্দ লাগে আমার গোপাল সোনার সেবা করতে, খুব আনন্দ লাগে, খুব মজা লাগে। তো আমি কথা বলবো না বলে আমি জানি তোমাদের সাথে এইভাবে আমি যাব। আর গোপালের ভোগ রান্না করছি মানে একদম কথা বলবো না। আর ভোগটা ঢাকা দেবো বলে একটা থালা জোগাড় করছিলাম, তো ওখানেই রয়েছে, ঢাকা দিয়ে এলাম। তো আমার গোপাল সোনাকে আমি ভোগ দেবো। তো এইভাবে আমি প্রত্যেক দিন আমার গোপাল সোনার সেবা করি।
তো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তো আমাকে খুব ভালো লাগে বন্ধুরা, প্লিজ তোমরা কিন্তু কোনো স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যারা গোপালকে ভালোবাসে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফুল ওয়াচ করে দেখো, তাহলে কিন্তু আমার গোপাল সোনার তাড়াতাড়ি আশীর্বাদ পেয়ে যাবে, যেমন আমি পেয়ে গেছি আমার গোপাল সোনার আশীর্বাদ, তাই না? তো আমার গোপাল সোনার আশীর্বাদ পেয়েছি বলেই তো আমি তাড়াতাড়ি মনিটা অন করতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তাই না? তোমাদের তো ভালোবাসা অবশ্যই, আর আমার গোপাল সোনার আশীর্বাদ তো তার সাথে রয়েছে, তার জন্যই তো আরও সফলতা তাড়াতাড়ি পেয়ে গেলাম। তো দেখো আমার গোপাল সোনাকে ভোগ খাওয়াচ্ছি, এরকম করে আমার গোপাল সোনা ভোগ খেয়ে নেয়, খুব মজা করে খায়, খুব আনন্দ করে খায়, জানো তো বন্ধুরা। তো এইরকম এইরকম করে আমার গোপাল সোনাকে খাওয়াই। আহা, এই দৃশ্য সব জায়গায় পাওয়া যায় না দেখতে বন্ধুরা। এই দৃশ্য দেখার মতন আমাদের মন চাই, এই দৃশ্য দেখার মতন আমাদের প্রাণ চাই। তো দেখো, মন না থাকলে কিন্তু এই দৃশ্য দেখতে পারবে না। যাদের মন থাকবে যে হ্যাঁ ভগবান একটাই, যেই ধর্মই হোক না কেন, সব ধর্মই একটাই ধর্ম, ভগবান কেউ আল্লাহ কেউ ঈশ্বর, হ্যাঁ যে যেরকমভাবে ডাকতে পারে, কিন্তু ভগবান একটাই, তাই না? তো সেইরকমভাবে তোমরা কিন্তু কেউ ভেবো না এটা ওদের ভগবান এটা আমাদের ভগবান, না, ভগবান একটাই, কিন্তু যে যেভাবে ডাকতে পারে, তাই না? তাদের মন খুশি, আমি এইভাবে ডাকবো, কেউ সোনা বলে ডাকে, কেউ গোপাল বলে ডাকে, কেউ আল্লাহ বলে ডাকে, কিন্তু সব ভগবান একটাই ভগবান। হ্যাঁ, সবার মালিক এক। হ্যাঁ, তো এটা আমরা সবসময় জানি, সবার মালিক এক, তো একটাই মালিক। তো যে যেভাবে ডাকে, তো আমি এইভাবে ডাকি, তো তোমরা অবশ্যই কিন্তু দেখো, আশা করি খুবই ভালো লাগবে, খুব মজা লাগবে, খুব আনন্দ লাগবে। আর বিশেষ করে আমার গোপাল সোনার সেবা করতে আমাকে খুব ভালো লাগে, বারবার তোমাদেরকে এই ভিডিওটাই দিতে থাকি জানো তো, যাতে আমি তোমাদেরকে দেখাতে পারি যে আমার মন শুধু চায় আমি ভগবানের পাশে থাকি।
তো দেখো বন্ধুরা, আমার ছেলে এটা বানিয়েছে। আমার ছেলে হাতের লেখা দেখো, ক্লাস 4-এ পড়ে আমার ছেলে, ক্লাস 4-এ পড়ে আমার ছেলে লিখেছে। আর একটু ভালো হতো যদি রুলটানা খাতায় লিখতো, তাহলে একটু ভালো লেখা হতো। আসলে সাদা পেজে লিখেছে তো ওই জন্য একটু লেখাটা এরকম হয়েছে, কিন্তু লেখাটা আমাকে ভালো লেগেছে। তো এই দেখো আমার ছেলে ড্রয়িং করেছে, কিন্তু আমার ছেলে কিন্তু ড্রয়িং ক্লাসে যায়নি, আমার ছেলে কোনো ড্রয়িং শিখেনি, দেখে দেখেই আমার ছেলে এঁকেছে। তো কেমন হয়েছে আমার ছেলের কাজটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমার ছেলের ড্রয়িংটা কেমন হয়েছে।
কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তুমি আঁকছো? আচ্ছা ঠিক আছে, ভালো করে দেখাও একটু কেমন লিখেছে। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো প্লিজ বন্ধুরা, আমার ছেলে এটা ড্রয়িং করেছে, ক্লাস 4-এ পড়ে। তো তোমরা সবাই কিন্তু কমেন্ট করবে আমার ছেলে যাতে উৎসাহ হয়। আর একটা তোমাদের কমেন্টে আমার ছেলেকে আরও ভালো হতে সাহায্য করবে, আরও ভালো ভালো ড্রয়িং করতে সাহায্য করবে। তো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাবে।
আমি ঠাকুরের ভোগটা খেয়ে নেব বন্ধুরা। তো আমি গোপাল সোনাকে ভোগ দিয়েছিলাম।
ঠাকুরের ভোগ তো ঠাকুরের ভোগই হয়, তার কোনো বিকল্প নেই। তো ছোট করে দেখালাম আজকে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। অবশ্যই পাশে বেল বাটনটা অল করে রাখো, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে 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 তোমার পরিবারে চলে যায় আর তোমার কাছে চলে যেতে পারে। তো হ্যাঁ বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর একটা কথাই বলবো বন্ধুরা, পাশে আছি, পাশে থাকবো। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সবসময় সাপোর্ট করবো, তোমাদের সবসময় পাশে থাকবো। আর হ্যাঁ, যেসব বন্ধুরা মনে দুঃখ করছো আমি তোমাদের নাম নিতে পারিনি, করে না, অবশ্যই নেব, অবশ্যই নেব। তাড়াহুড়োর মধ্যে দিয়ে মানে খুব এক্সাইটেড ছিলাম আমি, মনেটা কিভাবে অন করব, কিভাবে আমি করব। তো মানে ওই সময়টা যারা যারা আমাকে একটু হেল্প করেছিল তাদের নামটা একটু বলেছি। তো অবশ্যই আমি ইউটিউব থেকে শুরু করে আমি কিভাবে ইউটিউবে এলাম, কিভাবে আমাকে সবাই সাহায্য, মানে ইউটিউব খোলা থেকে আমি সবাইয়ের নাম পড়ব, আমাকে কে ইউটিউব খুলে দিয়েছে, আমি কিভাবে এলাম, কিসের জন্য এলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সময় লাগবে, অবশ্যই তোমাদের সবাইয়ের নাম পড়ব। তো কেউ মনে দুঃখ করো না, আর কেউ কিন্তু আমাকে ছেড়ে চলে যেও না, সবাইয়ের পাশে আছি, সবাইয়ের পাশে থাকবো। তো এইভাবে তোমরা সাপোর্ট করে যাও, আমি তোমাদের সবসময় সাপোর্ট করব। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।